পরে
হ্যাঁ বলো।
তুমি এগুলো করতেছো কেন এখন? তোমার না কলেজের সময় হয়ে গেছে।
হ্যাঁ কলেজের সময় হয়ে গেছে, কিন্তু এগুলো তো কইরা যাইতে হবে।
তুমি তোমার এগুলো কিচ্ছু করা লাগবে না, তুমি যেগুলো নাও, বই খাতা নাও, ওটা রাখো, এটা দাও আমার কাছে দাও।
আরে আমার কথা শোনো তুমি। হ্যাঁ, তুমি বলতেছো যে আমি এটা নিয়ে যাব, এই যে সংসারে যে এত কাজ কাম, এগুলো তো গুছায় তারপরে যাইতে হবে, তাই না?
তোমার সংসারে কোনো কাজ করা লাগবে না, তোমার যা কাজ আছে সংসারে আমি করব, আর তুমি লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবা, এটা আমার প্রতিজ্ঞা, তুমি জানো। তোমার এগুলো কিচ্ছু করা লাগবে না, এটা রাখো।
আগে আমার কথাটা তুমি শোনো। আসলে বলতে চাচ্ছি কি যে আমারে নিয়ে যে তোমার স্বপ্ন, আমার নিয়ে যে আশা আকাঙ্ক্ষা, সেটা তো আমি জানি, কিন্তু তারপর আমি তোমার একজন ঘরের ঘরণী মানে ওয়াইফ, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার সংসার সামলায় তারপরে বাইরে যা পড়াশোনা করার দরকার। তো সেই কারণে আমি সংসার সামলায় পরে বাইরে যা পড়াশোনা করব, ঠিক আছে?
এত কিছু তো দরকার নাই, সংসারে যা কাজ আছে আমি করতেছি, তুমি আর দুই মিনিটের সময় নাই, তুমি কলেজে যাও।
হ্যাঁ কলেজে তো যাব, কিন্তু তুমি তো জানো যে আমার কলম নাই, আমার একটা কলমের খুব দরকার।
তুমি কলমের চিন্তা করতেছো, এই যে তোমার আমি কলম নিয়ে আসছি,
সত্যি?
তোমার এইগুলো না কোনো চিন্তা করা লাগবে না। তুমি এই যে নাও কলম, বই খাতা নাও, তুমি কলেজে যাও। আর এটা রাখো, এটা রাখো।
আরে এটা আমি ঝাড়ু দিয়ে যাই।
না না, তোমার এগুলো কিচ্ছু করা লাগবে না, তুমি যাও, তাকে কলেজে যাও। ধরো এটা, ধরো, যাও।
কলম ছিল না, তুমি কলমটা আয়না দিছো, এতে যে কি ভালো লাগতেছে আমার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি।
আচ্ছা যাও, দেখে শুনে যাও। দেখ আমার বউটারে মানুষের মতো মানুষ করতে পারলেই হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরি, তোমার মতো নম্র ভদ্র একটা মেয়ে আইতে যাইতে সালাম কালামও ঠিক মতোই দাও, কিন্তু তুমি এটা বোঝার চেষ্টা করো না কেন আমি তোমাকে পছন্দ করি?
আপনি পছন্দ করেন এটা আমি বুঝি, কিন্তু আমার হাজবেন্ড আছে।
চুপ করো পরি, আমি তোমার এত কথা শুনতে চাই নাই। আমার ভালো লাগে আমি তোমাকে বলে দিয়েছি।
দেখেন আপনার প্রস্তাবটা আমার মানা সম্ভব না। আমি আমার স্বামীর অনেক ভালোবাসি, আর আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসে, আর আমার জীবনে আমি অন্য কোনো পুরুষের আনতে পারবো না। আমার স্বামীর আমি কখনোই ছাড়বো না, আর আমার জীবন যতদিন আমি বাচ্চা থাকবো আমি তারই ভালোবাসে যাব।
পরি, আসলে আমি তোমাকে বোঝাতে পারবো না আমি তোমারে কতটা পছন্দ করি, আর পছন্দ করি বলেই আমি তোমার সব সময় খেয়াল রাখি। হয়তো তোমাকে কিছু দিতে পারি না, কিন্তু তোমার স্বামীর কাছে ঠিকই দেই। কেন? আমি তোমার পছন্দ করি এর জন্য। তো যাই হোক পরি, তুমি কলেজে যাচ্ছ, আজকে আর ডিস্টার্ব না করি, তবে একটা কথা মনে রেখো, তুমি আমার পছন্দের একটা ফুল, অনেক পছন্দ করি তোমারে, আর আমার ভালো লাগার ফুলকে আমি হাসিল করবই। এবার তুমি কলেজে যেতে পারো।
আমার স্বামী আমার জীবন জুড়ে রয়েছে, আমার পরাণ জুড়ে রয়েছে, আমার মন জুড়ে রয়েছে, সেইখানে আমি অন্য কারোর স্থান দিতে পারবো না। পারলে আপনি আমার ক্ষমা করে দিয়ে।
কি ব্যাপার পরি, তুমি কলেজ যাও নাই? তোমার কলেজের সময় পার হয়ে গেছে, এখন কলেজ যাও নাই কেন?
কলেজে যায় আর হবে কি, আমি কলেজে আর যাবো না।
এটা তুমি কি বললা পরি? তোমাকে নিয়ে আমার এত আশা, এত স্বপ্ন, তুমি এটা জানো না? তুমি আজকে বলতেছো কলেজে যাবা না,
কি সমস্যার কথা তোমার আমি কমু, আর তুমি আমার কি সমস্যা সমাধান করতে পারবা? ঠিক মতো তো এক মুঠা ভাত জুটাইতে পারো না, খুব কষ্ট করে সংসার চালাও, এর মধ্যে আমি তোমার চাই না কোনো প্যারা দিতে। আমি আর যাবো না কলেজে।
এটা তুমি কি বললা পরি? তোমার এমন কি সমস্যা যেটা আমাকে বলা যাবে না?
আমার কলেজে গেলে অনেক সমস্যা, আমি কলেজে যাবো না। এখন থেকে আমি সংসার লাইফ সামলাবো।
তোমার যত সমস্যাই হোক সেটা আমি দেখবো, সেটা ব্যবস্থা আমি করব, কিন্তু তুমি লেখাপড়াটা বন্ধ করো না। তোমার কাছে আমার অনুরোধ,
বুঝতে পারছি, তুমি কান্না করিও না। ঠিক আছে, তুমি যেহেতু চাচ্ছ আমি যাব, আমি কলেজে যাব, তারপরে তুমি কান্না করো। আমি কলেজে যাব।
যাও কলেজে যাও, তোমার কলেজে দেরি হয়ে যাচ্ছে। দাঁড়াও, আমি তোমার বই খাতা এনে দিই।
হে খোদা, আমি তারে বলতে পারতাছি না যে আমার কি সমস্যা।
এই যে নাও তোমার বই খাতা নাও, এই যে কলম। আর গরিব বলে মন খারাপ করো না, আমার এই স্বপ্নটা পূরণ করতে তুমি আমাকে একটু সাহায্য করো। তোমার কাছ থেকে তো আমি আর কিছুই চাই নাই, আমার স্বপ্নটা তোমাকে দিয়ে পূরণ করতে চাইছি। যাও, টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, আমি কলেজে যাইতেছি, তুমি কোনো টেনশন করবে না।
আচ্ছা যাও।
আর তোমার এই চোখের পানি যাতে আমি আর কখনো না দেখি।
আচ্ছা
এই চোখের পানি যদি ফেলাও তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে।
আচ্ছা যাও, আমি আর মন খারাপ করবো না। তুমি মন দিয়ে লেখাপড়া করো, ঠিক আছে? যাও, মন খারাপ করো না, যাও।
আচ্ছা ঠিক আছে।
ও কি এমন সমস্যা, এতদিন লেখাপড়া করলেও কোনো সমস্যা নাই, আজ কলেজে যাইতে চাচ্ছে না। দেখি তো আমি ওর ওর পিছন পিছন আজকে যাব, কি সমস্যা হয়েছে।
পরি, মন খারাপ কেন তোমার? আজকে সালাম কালাম নাই, কলেজে যাচ্ছ অনেক লেট, আধা ঘন্টা ধরে তোমার জন্য দাঁড়িয়ে রয়েছি, অথচ তোমার কোনো খবর নাই। কেন তোমার মন খারাপ?
মেন উদ্দেশ্যটাই তো আপনি, আপনি আমার ডিস্টার্ব করেন, আর আপনার কারণে আমি কলেজে যাইতে আমার সংকোচ লাগে। আপনারা আমি এতদিন ভয় ভয় করে কিচ্ছু বলতে পারি নাই, আপনার অনেক সম্মান দিছি, অনেক ভালোবাসি, অনেক ই করছি, কিন্তু আসলে আপনার আমি ভাইয়ের চোখে ভালোবাসি। আপনি আমার একজন ভাইয়ের মতো, আপনি আমার অনেক দিক দিয়ে অনেকভাবে ছোট করেন। আপনার কারণে আমি আজকে কলেজে যাইতে চাইনি।
চুপ কর পরি, আমার এই চোখ তোকে পছন্দ করেছে, আর তাই তুই শুধু আমার। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল তো আমাকে বাঁকা করতেই হবে। ও আমি তোরে ভালোবাসি, এটা কি আমার অপরাধ? এই তুই ওই কামলার ঘর করিস, কি দিয়েছে তোকে? কি দিয়েছে? পারছে একটা কলম দিতে? পারবে একটা ভালো খাতা দিতে? পারবে তোকে গাড়িতে স্কুলে পাঠাতে? পারবে না। তাহলে কেন তুই রুবেল রুবেল করিস? রুবেল তোকে তোর জীবনে কাল সাপ কি দিয়েছে? আর আমার কাছে থাকলে তুই, তোকে আমি রাজরানী করে রাখতাম, তবু বারবার তুই আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করিস। এই তুই আমাকে কি মনে করিস?
আপনি যতই আপনার আপনার করেন না কেন, আমি আমার হাজবেন্ডেরই, আর আমি আমার হাজবেন্ডকেই ভালোবেসে যাবো, আর জীবন ভালোবাসবো, এটা কখনোই সম্ভব না।
কি হয়েছে পরে মুসা ভাই? আমি তো এই গাছের আড়ালে দাঁড়িয়ে আপনাদের সব কথা শুনছি। আমরা হতে পারি গরিব মানুষ, কিন্তু ইজ্জত নিয়ে বাঁচি। আপনি হইতে পারেন কোটিপতির ছেলে, আমরা গরিব মানুষ, তার মানে গরিবের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলার অধিকার তো ভাই আপনার নাই। বুকে অনেক স্বপ্ন নিয়ে বেঁচে আছি, আমার বউটারে শিক্ষিত করব। শুধু আপনার কারণে আজ আমার বউ কলেজে যাইতে চায় না, এই কারণটা আমার কাছে প্রকাশ করে নাই। আজকে যখন সে কান্না করতেছিল কলেজ আসার সময়, আমি তাকে ফলো করি, দেখলাম আজকে আপনাদের এই অবস্থা।
রুবেল ভাই, আসলেও মানুষ মাত্রই ভুল, আর ভালো লাগলেই সবকিছু যে জোর করে পাওয়াও যায় না সেটাও বুঝে নিলাম। তাই আপনার কাছে একবার হাত জোর করে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে আপনারা মাফ করে দিন।
আপনিও আমাকে ক্ষমা করে দিন, আমিও আপনার সাথে অনেক কটু কথা বলে ফেলছি, অনেক অন্যায় করছি, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি ভাইয়া।
ঠিক আছে রুবেল ভাইয়া, পরি আজ থেকে আমার বোন, তাই আমার বোনকে আপনি সর্বক্ষণ খেয়াল রাখবেন, আর কালকে আমার খামারে অবশ্যই আপনি দেখা করবেন। তাহলে আমি আসি রে
ঠিক আছে ভাইয়া।
রুবেল, আসি।
আচ্ছা ঠিক আছে। পরি, আজকে তুমি যা করলে, তুমি আবার প্রমাণ করলে পৃথিবীতে ভালোবাসার উপর কিছু নাই। অন্য কোনো মেয়ে হইলে হয়তোবা গরিবের এই কুড়ে ঘর ছেড়ে টাকার লোভে চলে যেত, তুমি সেটা করো নাই। তুমি প্রমাণ করে দিলে যে তুমি আসলে আমাকে ভালোবাসো।
কোনো নারীর উচিত না তার স্বামীকে থুয়ে টাকা পয়সার লোভে অন্য কোনো পুরুষের হাত ধরে চলে যাওয়া। প্রত্যেকটা নারীর তার স্বামীর পায়ের নিচেই বেহেশত। তুমি এভাবেই তোমার পায়ের নিচে আমাকে ঠাঁই দিও।
উঠো উঠো, তুমি উঠো। এটা তুমি কি বলো? তোমার জায়গা তো পায় না আমার বুকে।